আমরা জানি সার্বজনীন গেট দুইটা, একটা NOR gate আর একটা ন্যান্ড গেট। এই নর এবং ন্যান্ড গেটকে কেন সার্বজনীন গেট বলা হয়, এই প্রশ্নগুলো গ ঘ নাম্বারের জন্য আসবে। যখন NOR গেটের সার্বজনীনতা প্রমাণ করব, এই NOR গেটের সার্বজনীনতা প্রমাণে অ্যাট ফার্স্ট আগে সংজ্ঞাটা দিতে হবে। সংজ্ঞাটা দিতে হবে। সংজ্ঞাটা কি? যে NOR gate দ্বারা মৌলিক গেট সহ সকল গেট বাস্তবায়ন করা যায়। NOR gate দ্বারা মৌলিক গেট সহ সকল গেট বাস্তবায়ন করা যায়, এই জন্য NOR গেটকে সার্বজনীন গেট বলে। আগে সংজ্ঞাটা দিতে হবে, এরপর সার্বজনীনতা প্রমাণে এই যে মৌলিক গেট তিনটি আছে, এই মৌলিক গেট তিনটি বাস্তবায়ন দেখালেই সার্বজনীনতা প্রমাণ হয়ে যাবে। তাহলে মৌলিক গেটে প্রথমটা আছে not gate. At first যদি আমরা not gate বাস্তবায়ন করি, এই ব্যবহার করতে হবে NOR gate. NOR gate ব্যবহার করে নট গেটের সমীকরণ নিয়ে আসতে হবে, তবেই not gate বাস্তবায়ন হবে। এই যে এটা যদি NOR gate হয়, NOR গেটের একটা ইনপুট এ কে যদি দুইবার NOR গেটে প্রবেশ করানো হয়, আউটপুটে পাওয়া যাবে দুইটা ইনপুট। এটা বুঝি কি আমরা? এখানে এই ইনপুটটাকে কেউ যদি মনে করে আলাদা আলাদাভাবে দুইটা এ NOR গেটে প্রবেশ করাবে, এটাও হবে। আবার যদি মনে করো এভাবে দিবা, এটাও হবে। আবার এখানে যেটা ব্যবহার করলাম, এই যে তিনটাই একই অবস্থায় বোঝায় যে তিনটাই NOR gate, তিনটা NOR গেটে ইনপুট এ একাধিকবার প্রবেশ করানো হয়েছে। কেন একাধিকবার ঢুকাবো? কারণ NOR গেটে ইনপুট কমপক্ষে দুইটা, এই জন্য দুইবার ঢুকাইছি। আর প্রশ্ন হচ্ছে যে এ কে কেন নিলাম, বিও তো নিতে পারতাম। এখানে নট গেটের ইনপুটও একটা, আউটপুটও একটি, এই জন্য যখন not gate বাস্তবায়ন করব একটা চলককে নিতে হবে। এ নিলে এ দুইবার এ, বি নিলে দুইবার বি নিতে হবে। এই ইনপুটটা যখন NOR গেটে ঢুকবে, NOR গেটের কাজ যোগ করে পূরক করা, তাহলে যে ইনপুটটাই ঢুকবে যোগ করে পূরক হবে। তাহলে এ দুইবার ঢোকার কারণে আউটপুটে হবে এ ওয়ার এ তার উপর পূরক। তাহলে বুলিয়ান উপপাদ্য অনুসারে একই চলক একাধিকবার যোগ অবস্থায় থাকলে একটা লেখা যায়। তাহলে এ প্লাস এ মানে এ, আর ওপরে পূরক ঠিক থাকবে। তাহলে কি পাওয়া গেল? এ পূরক। তাহলে এ পূরক নট গেটকে নির্দেশ করে, নট গেটের আউটপুট ব্যবহার করলাম NOR gate, পাইলাম নট গেটের আউটপুট। এটাই not gate বাস্তবায়ন। একটা চলককে যখন একাধিকবার NOR গেটে ঢুকাবো, এটা পূরক হিসাবে কাজ করবে। এখানে যদি বিউ ঢুকানো হয়, দুইবার বা তিনবার ঢুকাই না কেন আউটপুটে বি পূরক পাওয়া যাবে, এটাও not gate হিসেবে কাজ করবে। এরপর দ্বিতীয়ত আমরা বাস্তবায়ন করব OR gate. OR gate বাস্তবায়ন।
OR গেটের ইনপুট একাধিক, তাহলে এখানে OR gate বাস্তবায়নে দুইটা চলক নিতে পারবো। তাহলে এ বি কে যখন আমরা NOR গেটে ঢুকাবো, NOR গেটের কাজ যোগ করে পূরক করা। এই এ বি যখন NOR গেটে ঢুকবে তাহলে এ ওয়ার বি তার উপর পূরক, এ প্লাস বি তার উপর পূরক। তাহলে একবার যখন আমরা NOR গেটে এ বি কে ঢুকাইলাম একটা পূরক, আরেকবার যদি ঢুকাই আর একটা পূরক পাওয়া যাবে। দুইটা পূরক উঠে গেলে তো এ প্লাস বি OR গেটের সমীকরণ আসবে। তাহলে এই ইনপুটটাকে আরেকবার NOR গেটে ঢুকাবো। এখানে NOR গেটে তো একটা ইনপুট হতে পারে না, NOR গেটে ইনপুট হবে কমপক্ষে দুইটা। এখানে যেমন এটা দুইবার দিলাম, এখানেও এই ইনপুটটাকে দুইবার NOR গেটে দিতে হবে। NOR গেটে যখন ঢুকবে তখন আউটপুটে হবে এ প্লাস বি। এখানে যেমন দুইটা এ যোগ করে পূরক, এই গেটের ইনপুটে এ প্লাস বি পূরক, এ প্লাস বি পূরক, এই এ প্লাস বি পূরক দুইবার দুইটা যোগ হয়ে পূরক হবে। এই উপরেরটাতে যেমন লিখলাম এ প্লাস এ মানে এ, উপরে পূরকটা ঠিক রাখছি, এখানেও এ প্লাস বি পূরক এ প্লাস বি পূরক, দুইটার মধ্যে এই মানটাই তো দুইটা, দুইটার মধ্যে একটা নিলাম, আর ওপরের যে পূরকটা আছে এই পূরকটা ঠিক রাখলাম। তাহলে উপরে পূরক দুইটা, তাহলে কোনো মানের উপর দুইটা পূরক থাকলে উঠে যাবে, এই চিহ্ন যা আছে সব ঠিক থাকবে। এ প্লাস, তাহলে এ প্লাস বি কোন গেটকে নির্দেশ করে? OR gate, অতএব OR gate বাস্তবায়ন হয়ে গেল। এখানে আমরা ব্যবহার করলাম কোন গেট? দুইটা NOR gate না, তা NOR gate ব্যবহার করে OR গেটের সমীকরণ নিয়ে আসলাম, তার মানে NOR gate দিয়ে OR gate বাস্তবায়ন করলাম। তাহলে বাকি 3 নম্বরে থাকে AND gate. এখন যখন আমরা AND gate বাস্তবায়ন করব, AND gate বাস্তবায়নে এ ইনপুটকে আলাদাভাবে NOR গেটে ঢুকাবো। তাহলে NOR গেটে ঢুকালে একই চলক একাধিকবার NOR গেটে ঢুকালে কি পাওয়া যাবে? এ পূরক। তাহলে এটাকে NOR গেটে ঢুকালে এখানে এ পূরক, আবার বিটাকে যদি আলাদাভাবে NOR গেটে ঢুকানো হয় বি পূরক। এই দুইটা চলককে আবারও যদি NOR গেটে নেওয়া হয়, NOR গেটে প্রবেশ করানো হয়, তাহলে এই NOR গেটের ইনপুট একটা হবে এ পূরক আর একটি হবে বি পূরক। এ পূরক বি পূরক NOR গেটে ঢুকলে কি হবে? যোগ হয়ে পূরক হবে। তাহলে এ পূরক আর বি পূরক যোগ হবে, হয়ে পূরক হবে। এখন উপরে পূরকটাকে যদি ভেঙে দেওয়া হয়, এই উপরে পূরকটা ভেঙে দিলে এর উপর পূরক আছে, ভেঙে দেওয়া আর একটা পূরক ডাবল পূরক, ওয়ারটা হয়ে যাবে অ্যান্ড, বির উপর পূরক আছে, ভেঙে দেওয়া আর একটা পূরক। তাহলে এ ডাবল পূরক এ, বি ডাবল পূরক বি। তাহলে এ বি এটা কোন গেটকে নির্দেশ করে? AND gate. তাহলে ব্যবহার করলাম আমরা কোন গেট? NOR gate. তাহলে NOR gate ব্যবহার করে AND গেটের সমীকরণ পাইলাম, অতএব NOR gate দিয়ে AND gate বাস্তবায়ন।
তাহলে এখানে দেখো, এই প্রথম not get বাস্তবায়নেও NOR gate, OR gate বাস্তবায়নেও NOR gate, and gate বাস্তবায়নেও NOR gate. এই নর গেটের সার্বজনীনতা প্রমাণ করতে হলে সবগুলোই নর গেট থাকতে হবে, সবগুলোই নর গেট থাকতে হবে। এই নর গেট ব্যবহার করেই এই মৌলিক যে তিনটা গেট আছে এই গেটগুলোর আউটপুট সমীকরণ নিয়ে আসতে হবে, তাহলেই নর গেটের সার্বজনীনতা প্রমাণ হয়ে যাবে। নর গেট দিয়ে আমরা নট পাইলাম, নর গেট দিয়ে অর পাইলাম, নর গেট ব্যবহার করেই অ্যান্ড গেট পাইলাম, অতএব নর গেট একটি সার্বজনীন গেট। একইভাবে এটা যদি ন্যান্ড গেটের সার্বজনীনতা প্রমাণ করি, তাহলে এই সংজ্ঞাটার জায়গায় এই লিখবো যে ন্যান্ড গেট দিয়ে মৌলিক গেট সহ সকল গেট বাস্তবায়ন করা যায়, এই জন্য ন্যান্ড গেটকে সার্বজনীন গেট বলা হয়। এই নর গেটে যোগ করে পূরক, এটাই যদি ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন হইতো তখন এখানে আমরা এইভাবে দিতাম, এই যে ন্যান্ড গেট, এই যে এই ন্যান্ড গেট দিয়ে not get বাস্তবায়ন এইভাবে চিত্রটা হইতো। ন্যান্ড গেটের কাজ কি? গুণ করে পূরক করা, গুণ করে পূরক করা, গুণ করে পূরক করা। ন্যান্ড গেটে একই ইনপুট একাধিকবার ঢোকার কারণে এ অ্যান্ড এ তার উপর পূরক, এই পূরকটা যখন ভেঙে দেব, অথবা এই যে দুইটা এ গুণ অবস্থায় আছে, দুইটার মধ্যে একটা লেখা যায় একই চলক, একাধিকবার গুণ থাকলে একটা, আর উপরে পূরকটা ঠিক রাখলাম, এই যে ব্যবহার করলাম ন্যান্ড গেট, পাইলাম কি নট গেটের সমীকরণ। অতএব ন্যান্ড গেটটাও পূরক হিসাবে কাজ করে। এখানে পূরকের কাজ করবে তিনটা গেট, পূরকের কাজ করবে তিনটা গেট, সরাসরি not get এবং নর গেট এবং ন্যান্ড গেট। নর ন্যান্ডের ক্ষেত্রে একই চলক একাধিকবার যখন নর গেটে প্রবেশ করাবো অথবা একই চলক একাধিকবার ন্যান্ড গেটে ঢোকাবো, এটা পূরক হিসাবে কাজ করবে। এইভাবে তোমরা ন্যান্ড গেটের সার্বজনীনতাটাও প্রমাণ করে নিবা।